হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীরাম রাম রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে। জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম। শ্রীরামচরিতমানস গ্রন্থের বঙ্গানুবাদ সহপাঠ। আমরা গ্রন্থটির সপ্তম সোপান উত্তরকাণ্ড আস্বাদন করছি। চৌপাই। শ্রীমুখ তুমহ পুনি কিনহি বড়াই, তিনহ পর প্রভু হি প্রীতি অধিকাই। সুনা চাহৌ প্রভু তিনহ কর লক্ষণ, কৃপা সিন্ধু গুণ জ্ঞান বিচক্ষণ। সন্ত অসন্ত ভেদ বিলগাই, প্রণত পাল মোহি কহহু বুঝাই। সন্তনহ কে লক্ষণ সুন ভ্রাতা, অগণিত শ্রুতি পুরাণ বিখ্যাতা। সন্ত অসন্তন হি কই অসি করনি, জিমি কুঠার চন্দন আচরণী। কাটই পরশু মলয় সুনু ভাই, নিজ গুণ দেই সুগন্ধ বসাই। দোহা। তাতে সুর সিসনহ চढ़त জগবল্লভ শ্রীখণ্ড, অনল দাহি পিটত ঘনহি পরশু বদন জহ দণ্ড। চৌপাই। विषय अलम्पट शील गुनाकर, पर दुख दुख सुख सुख देखे पर। सम अभूत रिपु विमद विरागी, लोभा मरस हरस भय त्यागी। कोमल चित दिन नन ह पर दाया, मन बच क्रम मम भगति अमाया। सब ही मान प्रद आपु अमानी, भरत प्राण सम मम ते प्राणी। विगत काम मम नाम परायण, शांति विरति विनीत मुदितायन। शीतलता सरलता मयत्री, द्विज पद प्रीति धर्म जनयत्री। ए सब लक्षण बसहि जासु ऊर, जाने हुतात संत संतत फूर। सम दम नियम नीति नहीं डोलही, परसु बचन कबहू नहीं बोलही। বঙ্গানুবাদ।
হে প্রভু, আপনিও সাধু সন্তদের প্রশংসা বহুবার করেছেন, তাদের উপর আপনার বিশেষ প্রীতি বর্তমান। হে প্রভু, আমি তাদের চেনবার জন্য লক্ষণ সকল জানতে ইচ্ছুক। আপনি তো কৃপা সিন্ধু আর বিচক্ষণ জ্ঞানী ও গুণী। হে শরণাগত বৎসল, সাধু ও অসাধু ব্যক্তির লক্ষণ সকল আমাকে বুঝিয়ে বলুন। প্রভু শ্রীরামচন্দ্র বললেন, হে ভাই, সাধু সন্তদের বহু লক্ষণ বর্তমান, যার বিস্তৃত বিবরণ বেদ ও পুরাণে উল্লেখিত আছে। সজ্জন আর দুর্জন ব্যক্তির আচরণ চন্দন ও কুঠার সম হয়ে থাকে। হে ভাই শোনো, কুঠার চন্দনকে কাটে, কারণ তার স্বভাব ও কর্মই বৃক্ষ সকল ছেদন করা। কিন্তু চন্দন তার স্বভাব হেতু নিজ গুণ দান করে ও আঘাত হানা কুঠারকে সুগন্ধে সুবাসিত করে। তার এই মহৎ গুণের জন্য চন্দন দেবতাদের মস্তকে স্থান পায় আর জগতে সকলেরই প্রিয়। কিন্তু কুঠারের মুখ শাস্তি পায়, যাতে তাকে আগুনে গরম করে হাতুড়ি দিয়ে পিটুনি সহ্য করতে হয়। সাধু সন্তদের বিষয় আসক্তি থাকে না, তাঁরা সদাচার ও সদ্গুণের খনি হয়ে থাকেন। তাদের অপরের সুখে সুখ, অপরের দুঃখে দুঃখ হয়ে থাকে। স্থান কাল পাত্র নির্বিশেষে তাঁরা সাম্যভাব বজায় রাখেন। তাদের মনে কারো প্রতি শত্রুতা থাকে না। তারা মদ বিরহিত অর্থাৎ অহংকার বিরহিত ও বৈরাগ্যযুক্ত হয়ে থাকেন তথা লোভ, ক্রোধ ও ভয় সর্বতোভাবে ত্যাগ করেন। তাদের চিত্ত সুকোমল হয়ে থাকে। দীনহীনদের উপর তাদের অসীম দয়া। তারা কায় মনোবাক্যে আমাতে অকপট অর্থাৎ বিশুদ্ধ ভক্তি রাখেন। সকলকে সম্মান প্রদর্শন করে থাকেন, কিন্তু নিজেরা নিরভিমান হন। হে ভরত, তাঁরা অর্থাৎ সাধু সন্তজন আমার প্রাণ সমপ্রিয় হয়ে থাকেন। তাদের কামনা বাসনা বলে কিছু থাকে না। আমার নামে তাঁরা প্রীতি ধারণ করেন ও শান্তি, বৈরাগ্য, বিনয় ও প্রসন্নতার ধাম হয়ে থাকেন। তাঁদের মধ্যে শীতলতা, সরলতা, সকলের প্রতি মৈত্রী ভাব থাকে। তাদের ব্রাহ্মণের চরণে প্রীতি থাকে, যা ধর্মের পথ নির্দেশ করে। হে তাত, এই লক্ষণ সকল যাঁর অন্তরে বিরাজমান থাকে, তাকে সতত প্রকৃত সন্ত ও যথার্থ সাধু বলে জানবে।
যারা সম অর্থাৎ মনের নিগ্রহ, দম অর্থাৎ ইন্দ্রিয়ের নিগ্রহ, নিয়ম ও নীতিতে অবিচল থাকেন আর মুখে কখনো কঠোর বচন ব্যবহার করেন না, সেই সন্তগণ আমার প্রাণ সম প্রিয় হয়ে থাকেন। দোহা। নিন্দা অস্তুতি উভয় সম মমতা মম পদকঞ্জ, তে সজ্জন মম প্রাণ প্রিয় গুণ মন্দির সুখপুঞ্জ। চৌপাই। সুনহু असंतन केर सुभाऊ, भूले हूँ संगति करिय न काऊ। तिन्ह कर संग सदा दुखदाई, जिमि कपिल ही घालई हरहाई। खलन्न हृदय अति ताप विशेषी, जरही सदा पर संपति देखी। जहाँ कहूँ निंदा सुनहि पराई, हरसहि मनहु परिनिधि पाई। काम क्रोध मद लोभ परायण, निर्दय कपटि कुटिल मलायन। बैरु अकारण सब काहु सो, जो कर हित अनहित ताहु सो। झूठई लेना झूठई देना, झूठई भोजन झूठ चबेना। बोलहि मधुर बचन जिमि मोरा, खाई महा अहि हृदय कठोरा। दोहा। परद्रोही परदार रत पर धन पर अपवाद, ते नर पाबर पापमय देह धरे मनुजाद। चौपाई। लोभई ओढ़न लोभई डासन, शिष्णोदर पर जमपुर त्रासन। काहु की जो सुनहि बड़ाई, श्वास लेहि जनु जूड़ी आई। বঙ্গানুবাদ। যারা সম দম নিয়ম ও নীতিতে অটল আর মুখে কখনো কঠোর বাক্য ব্যবহার করেন না, যাদের নিন্দা ও স্তুতি দুই সমান হয়, আর আমার পাদপদ্মে যাদের অনুরাগ বর্তমান থাকে, সেই গুণধাম ও সুখরাজি সাধু সন্তগণ আমার প্রাণ সম প্রিয় হয়ে থাকেন। এইবার অসাধু অর্থাৎ নিকৃষ্ট ব্যক্তিদের স্বভাব শোনো। ভুল করেও তাদের সঙ্গ করতে নেই। তাদের সঙ্গ সতত দুঃখদায়ক হয়ে থাকে। যেমন দুষ্ট গাভী কপিলা গাভীকেও দুষ্ট করে তোলে। দুষ্ট ব্যক্তির চিত্তে অত্যধিক সন্তাপ থাকে। তারা অপরের সম্পদ অর্থাৎ সুখ সহ্য করতে পারে না। অপরের নিন্দা শ্রবণ করে তারা এতই আনন্দিত হয় যেন প্রভূত ধন সম্পদ কুড়িয়ে পেয়েছে।
তারা কাম, ক্রোধ, মদ ও লোভে আসক্ত আর দয়া মায়াহীন, কপটাচারী, কুটিল ও পাপাসক্ত হয়ে থাকে। অকারণে তারা সকলের সঙ্গে শত্রুতা করে আর উপকারকারীরও ক্ষতি সাধন করে থাকে। তাদের আদান প্রদানে মিথ্যার আশ্রয় থাকে। পদে পদে তাদের মিথ্যার ব্যবহার থাকে, অর্থাৎ আদান প্রদানে মিথ্যার আশ্রয় নিয়ে অপরের ভাগ তারা ছিনিয়ে নেয়, অথবা মিথ্যা প্রচার করে যে আমি লাখ লাখ টাকা নিয়েছি, কোটি কোটি টাকা দান করেছি। তারা শুকনো রুটি খেয়ে খুব উপাদেয় বস্তু খেয়েছি বলে, অথবা মুড়ি চিবিয়ে থেকে বলে বেড়ায় যে তার উত্তম খাদ্যে অরুচি হয়েছে। তাৎপর্য এই যে তারা পদে পদে মিথ্যার আশ্রয় নিয়ে থাকে। ময়ূর সুমিষ্ট কণ্ঠ হলেও কঠোর চিত্ত, সে অতি বিষধর সর্পদের ধরে ভক্ষণ করে থাকে। তেমনি দুষ্ট ব্যক্তি মুখে সুমিষ্ট হলেও অন্তরে অতিশয় দয়া মায়াহীন হয়ে থাকে। তারা অপরের সঙ্গে শত্রুতা করে আর পরস্ত্রী, পরসম্পদ ও পরনিন্দায় সর্বদাই আসক্ত থাকে। সেই পামর পাপাসক্ত নররূপধারী ব্যক্তিদের রাক্ষস বলাই সমীচীন। লোভী তাদের আবরণ ও লোভী তাদের শয্যা হয়ে থাকে, অর্থাৎ লোভেই তারা আবৃত থাকে। তারা পশুসম আহার ও মৈথুনে সর্বদাই উন্মুখ। তাদের চিত্তে যমালয়ের ভয় থাকে না। কারো প্রশংসা শুনতে পেলে তারা দীর্ঘ নিঃশ্বাস ফেলে, যেন তাদের সান্নিপাতিক জ্বর হয়েছে। আজকের পাঠ এখানেই সমাপ্ত হল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।